ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তের এপিসোডটি উপভোগ করার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। সবুজে ঘেরা সুবিশাল জলরাশি বেষ্টিত বাংলাদেশের চারদিকে কেবলই সংকট আর সংকট। জলে, স্থলে, আকাশে, বাতাসে ছেয়ে গেছে সংকটের তীব্রতা। সেই তীব্রতার খেলা কি শেষ নাকি শুরু? যে খেলায় আগামী আটচল্লিশ ঘন্টায় দুইটি ঘটনা ঘটতে যাচ্ছে, যার প্রথম অংশে চব্বিশ ঘন্টায় একটি এবং দ্বিতীয় অংশের চব্বিশ ঘন্টায় ঘটতে যাচ্ছে অপর ঘটনাটি। আপনি কি জানতে চান কি খেলা জমে গেছে? আর জমে যাওয়া খেলাটি কি শেষ নাকি শুরু? আপনি কি জানতে চান আগামী আটচল্লিশ ঘন্টায় কি কি ঘটনা ঘটতে যাচ্ছে বাংলাদেশে? তাহলে খানিকটা সময় আমাদের সঙ্গে কাটান। আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ষড়যন্ত্রের মাধ্যমে অপসারণ করে সেনাবাহিনীর একাংশের সহযোগিতায় জোর করে রাষ্ট্র ক্ষমতা দখল করেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সাথে সম্পৃক্ত করেন ষড়যন্ত্রে যুক্ত থাকা বেশ কয়েকজন উপদেষ্টাকে। কিন্তু সেই উপদেষ্টারা এখন ক্ষমতা শেষ হওয়ার আগেই ক্ষমতা ছেড়ে পালাচ্ছেন। ইতোমধ্যে নয়জন উপদেষ্টার পরিবারের সদস্যরা দেশ ত্যাগ করে বিদেশে পাড়ি জমিয়েছেন। কারণ কি? কারণ আগামী চব্বিশ ঘন্টায় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভয়ঙ্কর দুটি ঘটনা ঘটতে যাচ্ছে বাংলাদেশে। ঘটনা দুটি কি কি তা জানার আগে প্রথমে জেনে আসি ঘটনা দুটির নেপথ্যে খেলোয়াড় হিসেবে কারা খেলছেন। ঘটনা দুটির নেপথ্যে খেলোয়াড় হিসেবে খেলছেন কিংবা খেলবেন বাংলাদেশের মুক্তিযুদ্ধের সপক্ষে নেতৃত্ব দানকারী দল আওয়ামী লীগ কিংবা আওয়ামী লীগ সভাপতি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এবং মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি জামাত, এনসিপি, ইউনূস গং এবং বিএনপির একটি অংশ। অন্যদিকে আন্তর্জাতিক খেলোয়াড় হিসেবে খেলছেন ভারত, রাশিয়া, ফ্রান্স, যুক্তরাজ্য এবং আমেরিকা সহ অন্তত পঞ্চাশটি দেশের রাষ্ট্রপ্রধান। এবার আসি পেছনে ফেলে আসা প্রথম অংশের চব্বিশ ঘন্টায়। পেছনে ফেলে আসা প্রথম অংশের প্রথম চব্বিশ ঘন্টায় কি কি ঘটনা ঘটতে যাচ্ছে বাংলাদেশে? প্রথম চব্বিশ ঘন্টায় প্রথম অংশের ঘটনার চেয়ে দ্বিতীয় চব্বিশ ঘন্টার দ্বিতীয় ঘটনাটি অত্যন্ত ভয়ঙ্কর। আসছি সে কথায়।
তার আগে দেখে আসি প্রথম অংশের প্রথম চব্বিশ ঘন্টায় কি কি ঘটতে যাচ্ছে এবং কেন সেটি ঘটতে যাচ্ছে। একটি নির্ভরশীল সূত্র এবং দেশি বিদেশি দুইটি গোয়েন্দা সোর্স বলছে, কাঙ্ক্ষিত বারো ফেব্রুয়ারি নির্বাচনটি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাতিল হয়ে যাবে। ইতোমধ্যে গাজীপুরের পাঁচটি আসনের নির্বাচন বাতিল করেছে নির্বাচন কমিশন। এভাবেই বাতিল করা হবে বারো ফেব্রুয়ারি নির্বাচনের সকল কার্যক্রম। তবে গোয়েন্দা সূত্র বলছে, রক্তক্ষয়ী সংঘর্ষ হতে পারে আগামী চব্বিশ ঘন্টায়। নির্বাচন বাতিল হওয়া প্রশ্নের দ্বিতীয় অংশের প্রশ্নটি ছিল, বারো ফেব্রুয়ারি নির্বাচনটি কেন বাতিল হবে এবং কি কারণে বাতিল হবে। নির্বাচন বাতিল হওয়ার প্রথম কারণ ভারত। আপনারা জানেন, বাংলাদেশ ভারতের সীমানা কিংবা অবস্থানগত কারণে বাংলাদেশের নিরাপত্তা, শান্তি কিংবা আইন শৃঙ্খলার উন্নতি কিংবা অবনতির সাথে ওতপ্রোতভাবে মিশে আছে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোর শান্তি শৃঙ্খলা। ভারত তাদের নিজেদের স্বার্থেই বাংলাদেশে স্বচ্ছ, নিরপেক্ষ এবং সব দলের অংশগ্রহণে একটি নির্বাচন দেখতে চায়, যাতে নির্বাচনের পরে বাংলাদেশে কোনো সহিংস ঘটনা না ঘটে। আর সে লক্ষ্যে শুরু থেকেই কাজ করে যাচ্ছে ভারত। কিন্তু মাঝখানে বাধা হয়ে দাঁড়িয়েছিল আমেরিকা। আমেরিকার ইশারাতেই ডক্টর ইউনূস এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আওয়ামী লীগকে বাদ দিয়ে একটি নির্বাচন করতে যাচ্ছিল, কিন্তু ভারতের বাধার কাছে নতি স্বীকার করে পিছু হটতে বাধ্য হয়েছে আমেরিকা। বলতে গেলে ভারতের রাজনৈতিক কৌশলের কাছে পরাজিত হয়ে ভারতের ইচ্ছের সাথে একমত পোষণ করে লিখিত চুক্তি করেছে আমেরিকা এবং প্রায় বিশ মিনিট টেলিফোনে গুরুত্বপূর্ণ কথা বলেছেন ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদী। আপনারা জানেন, ভারত পৃথিবীর পঞ্চম ধনী দেশ, সামরিক শক্তিতে যার অবস্থান চতুর্থ এবং জনসংখ্যা প্রায় একশো পঞ্চাশ কোটি। কাজেই বিশ্বের বড় বড় দেশগুলো তাদের নিজ নিজ স্বার্থের কারণেই ভারতের সাথে সম্পর্ক রাখতে চাইবে। সাম্প্রতিক সময়ে ইউরোপীয় ইউনিয়নের সাথে একটি বড় ধরনের ব্যবসায়িক চুক্তি হয়েছে ভারতের। আন্তর্জাতিকভাবে কূটনৈতিক তৎপরতার মাধ্যমে ভারত আমেরিকা থেকে অনেক গুণ এগিয়ে গেছে। তাই ভারতের ইচ্ছে অনুযায়ী বাংলাদেশ থেকে আমেরিকা পিছু হটতে বাধ্য হচ্ছে। অন্যদিকে বিশ্ববাসীকে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং নির্বাচন সংক্রান্ত সমস্যাবলী সম্বন্ধে বোঝাতে সক্ষম হয়েছে ভারত।
তাই তো বিশ্ববাসী বাংলাদেশের সমস্যাবলী উপলব্ধি করতে পেরে সমস্যা সমাধানের লক্ষ্যে বাংলাদেশ কিংবা আওয়ামী লীগের পাশে দাঁড়িয়েছে বিশ্বের প্রভাবশালী পঞ্চাশটিরও বেশি দেশ। এটি হলো একটি দিক। নির্বাচন বাতিল হওয়ার দ্বিতীয় কারণ। নির্বাচন বাতিল হওয়ার দ্বিতীয় কারণ জাতিসংঘ, আমেরিকা, অস্ট্রেলিয়া, ফ্রান্স, যুক্তরাজ্য, কানাডা এবং ভারত সহ অসংখ্য প্রভাবশালী দেশ এই নির্বাচনে তাদের পর্যবেক্ষক না পাঠানোর সিদ্ধান্ত। কারণ তারা চাচ্ছে দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে একটি অংশগ্রহণমূলক নির্বাচন বাংলাদেশে খুবই প্রয়োজন। নির্বাচন বাতিল হওয়ার তৃতীয় কারণ। নির্বাচন বাতিল হওয়ার তৃতীয় কারণ হচ্ছে কমনওয়েলথ। আপনারা জানেন, নির্বাচন পর্যবেক্ষণ করতে ঘানার সাবেক রাষ্ট্রপতির নেতৃত্বে কমনওয়েলথের এগারো সদস্যের একটি প্রতিনিধি দল ঢাকায় এসেছে। তারা ঢাকায় এসে সাত ফেব্রুয়ারি জাতীয় পার্টির একাংশের সাথে মিটিং করেছেন, মিটিং করেছেন সিপিডির সাথে। জাতীয় পার্টি এবং সিপিডি বলেছে, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে নির্বাচন অংশগ্রহণমূলক হবে না এবং সেই নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না। কমনওয়েলথের প্রতিনিধি দলটি ঢাকায় বসে ভার্চুয়ালি মিটিং করেছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের সাথে। জয় তাদেরকে বলেছেন, সন্ত্রাস দমন আইনে একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায় না। তারা জয়ের সাথে একমত পোষণ করেছেন এবং সব দলের অংশগ্রহণে নির্বাচন হওয়ার কথা ব্যক্ত করেছেন। কাজেই নির্বাচনটি বাতিল হওয়ার সম্ভাবনা প্রায় শতভাগ। নির্বাচন না হওয়ার চতুর্থ কারণ, সূত্র বলছে অধিকাংশ উপদেষ্টা এবং স্ব স্ব মন্ত্রণালয়ের সচিবগণ মনে করেন সরকার নির্বাচন করার জন্য এখনো প্রস্তুত হতে পারেনি। ধরতে গেলে মাত্র একদিন বাকি আছে নির্বাচনের। এখন যদি তারা এ ধরনের কথা বলেন তাহলে কি করে নির্বাচন হবে বলে আমরা আশা করতে পারি? পাশাপাশি তারা চাচ্ছেন ক্ষমতা ছেড়ে পালাতে। কেউ কেউ ইতোমধ্যে চলেও গেছেন এবং অনেক উপদেষ্টা কিংবা সচিবদের পরিবারের সদস্যরা ইতোমধ্যে দেশ ত্যাগ করে বিদেশে পাড়ি জমিয়েছেন। নির্বাচন না হওয়ার পঞ্চম কারণ, একটি নির্ভরশীল সূত্র বলছে জামায়াতে ইসলামী নির্বাচনে জয়ী হওয়ার জন্য সকল প্রকার ডিজাইন প্রস্তুত করে রেখেছেন।
তাছাড়া হ্যাঁ ভোটের মাধ্যমে বিএনপিকে বোকা বানিয়ে ডক্টর ইউনূস মূলত নিজের ক্ষমতাকে পাকাপোক্ত করতে চাচ্ছেন। তাই বিএনপির নীতি নির্ধারক এবং বুদ্ধিজীবীদের একটা বড় অংশ মনে করছেন এ নির্বাচন করা আর না করা সমান। কাজে এগারো তারিখের মধ্যে নির্বাচন বয়কট করতে পারেন বিএনপি। কাজেই সূত্র বলছে বারো ফেব্রুয়ারি নির্বাচনটি বাতিল হচ্ছে। আর যদি নির্বাচন বাতিল না হয়ে বারো ফেব্রুয়ারি নির্বাচনটি অনুষ্ঠিত হয় তাহলে কি হবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। বন্ধুরা, আমাদের আলোচনার দ্বিতীয় অংশে পৌঁছে গেছি আমরা, যেখানে সময় আছে মাত্র চব্বিশ ঘন্টা এবং এই সময়টিকে বলা হচ্ছে অত্যন্ত ভয়ঙ্কর এবং নির্বাচনের গুরুত্বপূর্ণ সময়। এখানে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসছে, যদি নির্বাচনটি অনুষ্ঠিত হয় তাহলে কি কি সমস্যা হবে? আপনারা জানেন বারো ফেব্রুয়ারি একই দিনে একই সাথে দুইটি নির্বাচন হওয়ার কথা রয়েছে, যাদের মধ্যে একটি হচ্ছে গণভোট এবং অপরটি জাতীয় সংসদ নির্বাচন। এখানেই সবচেয়ে বড় সমস্যা, কারণ কারণ গণভোটের রেজাল্ট ঘোষণা করা হবে আগে এবং জাতীয় সংসদ নির্বাচনের রেজাল্ট হবে পরে। পরে মানে কত পরে? একটি নির্ভরশীল সূত্র বলছে জাতীয় সংসদ নির্বাচনের চূড়ান্ত ফলাফল ঘোষণা করতে সময় লাগবে পাঁচ থেকে সাত দিন। কারণ কি? কারণ পুরো নির্বাচনটির ডিজাইন এমনভাবে করা হয়েছে যাতে জামায়াত ইসলামের সরকার গঠন করতে কোনো সমস্যা না হয়। হান্ড্রেড পার্সেন্ট ম্যাটিকুলাস ডিজাইন অনুযায়ী কাজ করবে জামায়াতের দখলে থাকা এইট্টি পার্সেন্ট ডিসি এবং ছেষট্টি পার্সেন্ট এসপি মিলে, যেটি জামায়াত অনেক আগে থেকেই সেট করে রেখেছেন। ফলে নির্বাচনে বিজয়ী ঘোষণা করা হবে জামায়াত ইসলামকে। সূত্রটি আরও বলছে, বারো ফেব্রুয়ারি নির্বাচন শেষে ভোট গণনা শুরু হবে এবং রাত বারোটা কিংবা দুইটা পর্যন্ত ফলাফলে অন্তত পঞ্চাশটি সিটে এগিয়ে রাখা হবে বিএনপিকে। রাত যত গভীর হবে বিএনপির সিট ততই কমতে থাকবে। অবশেষে খুব অল্প সিটের ব্যবধানে বিজয়ী দেখানো হবে জামায়াত ইসলামকে। এটি হলো একটি দিক। এমনটি হলে কি হবে, আসছি সে কথায়। তার আগে দেখে আসি, যদি কোনো কারণে গণেশ উল্টে যায় এবং বিএনপিকে বিজয়ী ঘোষণা করা হয় তাহলে কি হবে? মারাত্মক সমস্যা। নির্বাচনের ফলাফলকে ঘিরে মোট তিনটি গুরুত্বপূর্ণ এবং ভয়ঙ্কর সমস্যার কথা শোনা যাচ্ছে। প্রথম সমস্যাটি হচ্ছে, যদি জামায়াত ইসলামকে বিজয়ী ঘোষণা করা হয় তাহলে ফলাফল প্রত্যাখ্যান করে জ্বালাও পোড়াও আন্দোলনের মাধ্যমে পুরো দেশকে অচল করে দিবে বিএনপি।
অনুরূপভাবে যদি বিএনপিকে বিজয়ী ঘোষণা করা হয়, তাহলে ফলাফল প্রত্যাখ্যান করে জঙ্গি হামলার মাধ্যমে বাংলাদেশকে অচল করে দিবে জামায়াত ইসলামী এবং তারেক রহমানের ব্রিটিশ নাগরিকত্ব থাকার কারণে তার বিরুদ্ধে রিট করবে জামায়াত। তার মানে পরাজিত যে হবে সেই নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান করে আন্দোলনে নামবে। দ্বিতীয় সমস্যাটি হচ্ছে, জামাত জিতলে আন্দোলনে নামবে না, কিন্তু বিএনপি জিতলেও আন্দোলনে নামবে। কারণ কি? কারণ তৃতীয় সমস্যা, সেটি আবার কি? তৃতীয় সমস্যাটি হচ্ছে গণভোট। কারণ গণভোটে হ্যাঁ জয়ী হলে একশো আশি কার্যদিবস এবং সরকারি ছুটিসহ প্রায় এক বছর পরে, অর্থাৎ দু হাজার সাতাইশ সালের জানুয়ারি কিংবা ফেব্রুয়ারি মাসের আগে ক্ষমতা হস্তান্তর করবে না ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু বিএনপি কি ততদিন অপেক্ষা করবে? করবে না। কারণ তারা ক্ষমতা পেতে আন্দোলনে না নেমে উপায় থাকবে না। পক্ষান্তরে জামাত জিতলে আন্দোলনে নামবে না, কারণ জামাত এবং ডক্টর ইউনূস মিলেই গণভোটের ডিজাইন করেছেন। তার মানে বারো ফেব্রুয়ারি নির্বাচন হলেও আন্দোলন, না হলেও আন্দোলন। আন্দোলন সংঘাত ছাড়া কি কোনো সমাধান আছে? যদি থেকে থাকে তাহলে সেটি কি? সম্মানিত দর্শক, খেলাটি কি শেষ নাকি শুরু? যদি শেষ না হয় তাহলে এ খেলার সমাধান কোথায়? আপনাদের কাছে আমার প্রশ্ন রইল। আমার তথ্য, উপাত্ত এবং বিশ্লেষণ সম্বন্ধে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে লিখতে পারেন। আজ এখানেই থামছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সতর্ক থাকুন। পাশাপাশি পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।